ছাব্বিশের লড়াই আমাদের জন্য একেবারে আমরা বলবো এই লড়াই আমাদের ফাইনাল ম্যাচ হবে এবং এই ফাইনালে আপনারা যা বক্তব্য রাখছেন খেলা হবে। আমরা বলবো আপনাদের সমগ্র ক্যাবিনেট সহ উপড়ে ফেলা হবে আর বাংলার মানুষ দাঁড়িয়ে দেখবে বাংলায় ভারতীয় জনতা পার্টি সরকার প্রতিষ্ঠিত হবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। বহু দূর থেকে আপনারা এসেছেন এই প্রখর রোদ অপেক্ষা করে। সম্মানীয় বিরোধী দলনেতা কিছুক্ষণের মধ্যে বক্তব্য রাখবেন। অনেকের নাম, অনেক নেতৃত্ব উপস্থিত রয়েছে, বাপি গোস্বামী থেকে শুরু করে ফুলেন্দা থেকে শুরু করে আমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর সুসংগঠিত একটি সভা করবার জন্য। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, প্রণাম জানিয়ে আজকের বক্তব্যকে এখানে শেষ করব। সবাইকে আবারও অনেক অনেক প্রণাম এবং ভালোবাসা। সবাই মিলে একসঙ্গে বলুন, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। নরেন্দ্র মোদী জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ, অমিত শাহ জিন্দাবাদ, জেপি নাড্ডা জিন্দাবাদ, শুভেন্দু অধিকারী স্বাগতম, শুভেন্দু অধিকারী স্বাগতম, শুভেন্দু অধিকারী স্বাগতম। শুভেন্দু অধিকারীর নেতৃত্বে আগামী দিনে বাংলা ভারতীয় জনতা পার্টির সরকার আসতেই আসবে। শুভেন্দু অধিকারীর নেতৃত্বে আগামী দিনে বাংলায় ভারতীয় জনতা পার্টির সরকার আসতেই আসবে। ভারত মাতা কি, ভারত মাতা কি।
বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। আমরা এখন শুরু করতে যাচ্ছি বরণ পর্ব। সম্মানীয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয়কে বরণ করে নিচ্ছেন যুব মোর্চার রাজ্য সভাপতি ডক্টর ইন্দ্রনীল খাঁ মহাশয়। আমি ডক্টর ইন্দ্রনীল খাঁ মহাশয়কে সম্মানীয় বিরোধী দলনেতাকে বরণ করে নেওয়ার জন্য অনুরোধ করছি। ভারত মাতাকে, ভারত মাতাকে, বন্দে মাতরম, বন্দে মাতরম। বিজেপি জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ।
বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, উলেন রায় অমর রায়, উলেন রায় অমর রায়, উলেন রায় তোমাকে ভুলছি না, ভুলবো না,
অমর রহে, অমর রহে, অমর রহে, অমর রহে। ভুলছি না, ভুলবো না।
মহিলাদেরকে বলবো আপনাকে অনুরোধ দেবেন। ভারত মাতা কি, রাজেশ তাপস অমর রহে, রাজেশ তাপস অমর রহে, রাজেশ তাপস অমর রহে।
আমার রহে, আমার রহে, আমার রহে, আমার রহে, আমার রহে, আমার রহে।
শহীদুল অন্নাকে ভুলছি না, ভুলবো না।
ভুলছি না, ভুলবো না।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বিজেপি জিন্দাবাদ।
বন্দে মাতরম, বন্দে মাতরম। জিন্দাবাদ, জিন্দাবাদ। ছাব্বিশের নির্বাচন,
ছাব্বিশের নির্বাচন, ছাব্বিশের নির্বাচন, ছাব্বিশের নির্বাচন, ছাব্বিশের নির্বাচন।
তৃণমূলের বিসর্জন, তৃণমূলের বিসর্জন, তৃণমূলের বিসর্জন।
এখন ইন্দ্রনীলদাকে বরণ করে নিচ্ছেন ভারত মাতাকে, ভারত মাতাকে।
বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
সম্মানীয় সম্মানীয় শুভেন্দু অধিকারী মহাশয় আমাদের নেতৃত্বকে নেতৃত্ব থেকে বরণ করে নিচ্ছেন। আমাদের মঞ্চে উপস্থিত আছেন এমএলএ, এমপি, জেলার নেতৃত্ব, রাজ্য নেতৃত্ব, সবাইকে বরণ করে নিচ্ছেন। সম্মানীয় অর্জুন সিং মহাশয়কে বরণ করে নিচ্ছেন। সম্মানীয় নিশীথ প্রামাণিক মহাশয়কে বরণ করে নিচ্ছেন ইন্দ্রনীল খাঁ মহাশয়। সম্মানীয় অরুণদাকে বরণ করে নিচ্ছেন। সম্মানীয় বাপি গোস্বামীকে বরণ করে নিচ্ছেন। পলেন্দা নিশীথ প্রামাণিককে বরণ করে নিচ্ছেন। যিনি ড্রোন চালাচ্ছেন এই বিজনের মধ্যে ড্রোন চালাবেন না, অনুরোধ করছি। নিশীথ প্রামাণিককে মহাশয়কে বরণ করে নিচ্ছেন আলিপুরদুয়ারে জলপাইগুড়ি জেলা যুব মোর্চার সভাপতি পরেন ঘোষ মহাশয়। এবার আপনাদের সামনে বক্তব্য রাখবেন রাজ্য যুব মোর্চার সভাপতি ডক্টর ইন্দ্রনীল খাঁ মহাশয়। ভারত মাতাকে, ভারত মাতাকে। সম্মানীয় ডক্টর ইন্দ্রনীল খাঁ মহাশয়।
ভারত মাতা কি। একসাথে সমবেত কণ্ঠে আমাদের আওয়াজটা দিতে হবে। যুব সমাজের এই মিছিল, আমাদের এই প্রতিবাদ কর্মী সভা, আমাদের এই প্রতিবাদ সভাতে সকলে মিলে দুহাত তুলে বলুন, ছাব্বিশের নির্বাচন, ছাব্বিশের নির্বাচন, ছাব্বিশের নির্বাচন।
তৃণমূলের বিসর্জন, তৃণমূলের বিসর্জন।
কন্যা সুরক্ষার দাবিতে যুব মোর্চা লড়ছে, লড়বে।
লড়ছেই লড়বে,
কন্যা সুরক্ষার দাবিতে যুব মোর্চা লড়ছে, লড়বে।
লড়ছেই লড়বে।
গত চোদ্দ বছর ধরে যেভাবে পশ্চিমবঙ্গ জুড়ে অরাজকতা চলছে, যুব সমাজের থেকে চাকরি চুরি হয়ে যাচ্ছে, কয়লা চুরি হয়ে যাচ্ছে আমাদের রাজস্ব আমাদের রাজ্য থেকে, গরু চুরি হয়ে যাচ্ছে, গরিব মানুষের রেশনের চাল ডাল চুরি হয়ে যাচ্ছে। তৃণমূলের নেতা মন্ত্রীরা তাতেও ক্ষান্ত হয়নি। তারা শুধুমাত্র তরুণ যুব সমাজের চাকরি চুরি করে স্বার্থ নেই, তারা আমাদের বোন অভয়াকে মেডিকেল কলেজে পৌঁছে সেখানে তাকে নির্মমভাবে পাশবিক অত্যাচার করে হত্যা করে দিয়ে চলে এলো। তৃণমূলের ছাত্র নেতা তারা দিনের বেলা ছাত্র থাকে, দুপুর বেলা কর্মী, তারা সরকারি কর্মী হয়ে যায়, আর রাতের বেলায় তারা আমাদের বাংলার কন্যাদের সম্ভ্রম পর্যন্ত লুট করে নিয়ে যায়। রাতের অন্ধকারে স্টুডেন্টস ইউনিয়ন রুমে কসবা ল কলেজে টিএমসির ছাত্র নেতা গিয়ে আমাদের বোনের সাথে গণধর্ষণ করে চলে আসছে। তাই হাঁসখালি থেকে সন্দেশখালি, মাটিগাড়া থেকে কামদুনি, আরজিকর থেকে কসবা, একের পর এক নারী নির্যাতনের প্রতিবাদে আজ হাজার হাজার যুব সমাজ উত্তরকন্যা চলো কর্মসূচিতে যুক্ত হয়েছে। গ্রীষ্মের প্রখর দাবদাহকে উপেক্ষা করে শাসক দল এবং তাদের নিয়ন্ত্রিত প্রাইভেট আর্মি, তাদের পুলিশ প্রশাসনের প্রতিবন্ধকতাকে উপেক্ষা করে হাজার হাজার যুব সমাজ আজকে সমবেত হয়েছে এই উত্তরকন্যা চলো কর্মসূচিতে ভারতীয় জনতা যুব মোর্চার ডাকে। আমরা ধন্যবাদ জানাই পশ্চিমবঙ্গ বিধানসভার সম্মানীয় বিরোধী দলনেতা শ্রী শুভেন্দু অধিকারী মহাশয়কে, যার ডাকে ভারতীয় জনতা যুব মোর্চার এই কর্মসূচি ঘোষণা হয়েছিল সেই কসবা ল কলেজের সামনে থেকে। আমরা ধন্যবাদ জানাই ভারতীয় জনতা পার্টির সম্মানীয় সাধারণ সম্পাদক শ্রী দীপক বর্মন মহাশয়কে। তিনি ফালাকাটার বিধায়ক, উত্তরবঙ্গ জোনের কনভেনার, আর তার সাথে সাথে উত্তরবঙ্গের সকল বঞ্চিত মানুষদের, সকল বঞ্চিত চা শ্রমিকদের তিনি সমবেত কণ্ঠ। শ্রী দীপক দাকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই মনোজ টিগ্গা মহাশয়কে, আমাদের মাদারিহাটের তিনি বিধায়ক ছিলেন, বর্তমানে তিনি আলিপুরদুয়ারের একদম জনপ্রিয় সাংসদ হয়ে লোকসভায় পৌঁছেছেন। সাধারণ মানুষের ভয়েস হয়ে তিনি লোকসভায় প্রতিধ্বনিত করেন। ধন্যবাদ জানাই আমার শিক্ষক এবং সম্মানীয় চিকিৎসক জলপাইগুড়ির সাংসদ, সম্মানীয় সাংসদ ডক্টর জয়ন্ত রায় মহাশয়কে। আমরা ধন্যবাদ জানাই আমাদের মধ্যে উপস্থিত প্রাক্তন মন্ত্রী শ্রী নিশীথ প্রামাণিক মহাশয়কে, সহ শিখা দিয়ে আমাদের স্থানীয় বিধায়ক, শিলিগুড়ির বিধায়ক সম্মানীয় শঙ্কর দাস সহ উত্তরবঙ্গ আমাদের সকল জনপ্রিয় বিধায়ক বিধায়িকাদেরকে আমরা ধন্যবাদ জানাই।
গত দু হাজার কুড়ি সালে উত্তরকন্যা চলো কর্মসূচিতে যেভাবে করে পুলিশের ইট বৃষ্টি চলেছে, পুলিশের গুলি বর্ষণ চলেছে, তার জন্য আহত হয়েছে আমাদের শত শত কার্যকর্তা, প্রাণ দিয়েছেন আমাদের কর্মী উমেন রায় মহাশয় এবং তার পরিবার পরিজনকে আজকে আমরা শ্রদ্ধা জানাচ্ছি আমাদের এই উত্তরকন্যা চলো কর্মসূচির মঞ্চ থেকে। আমরা শ্রদ্ধা জানাই বাংলা ভাষার জন্য আন্দোলন করা রাজেশ ও তাপসের সেই পরিবার পরিজনকে। আমাদের ছোট ভাই রাজেশ ও তাপস, তারা বাংলা ভাষার জন্য লড়াই করার জন্য দাঁড়ি ভিটে, তাই তারা স্কুল ছাত্র ছিল, তার উপরেও পুলিশ নির্মমভাবে গুলি দিয়ে তাদের হত্যা করেছে। কারণ বাংলার বিরুদ্ধে এই মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, বাঙালির বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, আর এই বাংলা ভাষীদের বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার জেহাদ ঘোষণা করেছে। দশ বছর ধরে যখন চাকরি চুরি, কয়লা চুরি, গরু চুরি, রেশন চুরি চলছিল, তখন এই সেটিং অপোজিশন বাম কংগ্রেস তৃণমূলকে কভার দিয়ে গেছিল। আর গত দু হাজার একুশে সাধারণ মানুষ তাই বাম কংগ্রেসকে মহাশূন্যে পাঠিয়ে দিয়েছে, আর ভারতীয় জনতা পার্টিকে আমাদের সম্মানীয় বিধায়কদেরকে বিপুল ভোটে জয়যুক্ত করে প্রধান বিরোধী দলের আসনে বসিয়েছে। এখন বিধানসভার ভিতরে এবং বিধানসভার বাইরে যেভাবে করে একের পর এক দুর্নীতির বিরুদ্ধে সোচ্চার হয়েছে ভারতীয় জনতা পার্টির হাজার হাজার কার্যকর্তা, হাজার হাজার যুবক ভাই বোনেরা, তার জন্য আজকে রাজ্য সরকার শুধু আমাদেরকে প্রতিবন্ধকতা করে, আমাদেরকে মিথ্যা মামলায় ফাঁসায়, আমাদেরকে পুলিশ সামনে দাঁড় করিয়ে দেয়, আমাদের কর্মীদের উপর পুলিশ লাঠি চালায়, আমাদের কর্মীদের উপর পুলিশ বৃষ্টি করে এবং এই সেটিং অপোজিশনকে ঘুচে আজকে ভারতীয় জনতা পার্টি যেভাবে করে সাচ্চা অপোজিশন হয়ে এই তৃণমূল কংগ্রেসকে এখান থেকে একবারে পুরো বঙ্গোপসাগরে বিসর্জন দেওয়ার জন্য প্রস্তুতি দিচ্ছে, সেই যুদ্ধের চাওয়া আজ থেকে এই উত্তরকন্যা চলো কর্মসূচিতে উত্তরকন্যার হাজার হাজার মানুষের সামনে রেখে আমরা তা ঘোষণা করছি। ছাব্বিশের নির্বাচন সমবেত কণ্ঠে বলতে হবে, ওই যত চোরেরা ডিম ভাত খেতে গেছে, যত চাল চোর, কয়লা চোর, চাকরি চোর, ধর্ষকরা যেখানে গেছে সেখানে অব্দি আওয়াজ যেতে হবে। তাই সকলে মিলে বলবো, চাকরি চোর সরকার
আর নেই দরকার,
ধর্ষকদের সরকার,
আর নেই দরকার,
দুর্নীতির সরকার,
আর নেই দরকার।
যুব মোর্চা জিন্দাবাদ, যুব মোর্চা জিন্দাবাদ, যুব মোর্চা রাজপথে তৃণমূল হুঁশিয়ার,
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। হুঁশিয়ার, হুঁশিয়ার,
যুব মোর্চা রাজপথে তৃণমূল হুঁশিয়ার,
হুঁশিয়ার, হুঁশিয়ার।
ধন্যবাদ।
ধন্যবাদ ইন্দ্রনীল খাঁ মহাশয়কে। এখন বক্তব্য রাখবেন আমাদের জলপাইগুড়ি সাংগঠনিক জেলার সম্মানীয় সভাপতি শ্যামল সরকার মহাশয়। আমি শ্যামল সরকার মহাশয়কে, শ্যামল রায় মহাশয়কে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
নমস্কার। বলো ভারত মাতা কি বন্দে বন্দে। ছাব্বিশের নির্বাচন, ছাব্বিশের নির্বাচন, যুব মোর্চা, যুব মোর্চা। সম্মানিত মঞ্চ, মঞ্চে উপবিষ্ট পশ্চিমবঙ্গীয় বিধানসভার সম্মানীয় বিরোধী দলনেতা, পশ্চিমবঙ্গের মুক্তির দূত, যিনি নন্দীগ্রামে মাননীয়াকে টাটা বাই বাই করেছেন, আর সেই মহানায়ক আজকে আমাদের সামনে উপস্থিত আছেন। উপস্থিত আছেন আমাদের রাজ্য যুব মোর্চার মাননীয় সভাপতি ডাক্তার ইন্দ্রনীল খান মহাশয় উপস্থিত আছেন, আমাদের রাজ্য বিজেপির মাননীয় সাধারণ সম্পাদক এবং ফালাকাটার সম্মানীয় বিধায়ক মাননীয় শ্রী দীপক বর্মন মহাশয় উপস্থিত আছেন।